এটা যদি কেসে কাজ হয় পাঁচ হাজার টাকা টক।
হুম, কি বলি, আমাদের তো
ও বলতে হবে, তোমার বলতে হবে নি।
আর তুমি বলছো কি গাছ?
আমি বলছি উলু গাছ।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো এখন দেখতে পাচ্ছেন গ্রামে ধান ক্ষেতের মধ্যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচুর লোক পিছনে আসছে, আমরা যাচ্ছি মাছ ধরতে।
মাছ ধরতে
এই যে মাঠের মাঝখানে চারিদিকে শুধু ধান আর ধান, আর সামনে আছে পুকুর।
আর মাছ আর মাছ।
তো সেই পুকুরে আমরা মাছ ধরতে যাচ্ছি। আমাদের বেই দেখো কলা গাছ ফাঁকা করে বার হয়ে যাচ্ছে।
গাইজ, গরমে ডিম সেদ্ধ হচ্ছে।
তো মোটামুটি আমরা এসে গেছি পুকুর ধারে,
মোটামুটি আমরা এখন খাল সাঁতরাচ্ছি, সাদা আছে।
আর পিছনেও আরো প্রচুর লোক আছে মাছ মাছ ধরতে। এখন দেখা যাক কতটা কি মাছ ধরা যায়।
আছে কে বলবে? হ্যাঁ, সবাই সাদাতে এবার পড়ে চলে যাও,
তো এই হলো পুকুর, এই পুকুরে আমরা মাছ ধরবো। আর লোকজন এই যে আর জাল আনছে, তো জাল আনতে এখনো বাকি রয়েছে।
পড়বে নাকি?
কি বলছিল বলো? এ কি কেসে গাছ আর কি কি গাছ নিয়ে তোমরা তর্ক করো?
হাই হাই হাইলাইট।
এইটা যদি কেসে কাজ হয় পাঁচ হাজার টাকা টক।
হুম, কি বলি, আমাদের তো
ও বলতে হবে, তোমার বলতে হবে নি।
আর তুমি বলছো কি গাছ?
আমি বলছি উলু গাছ।
তাহলে কে হারবে কে আর জিতবে কে? সে মানে ইয়েটা করবে কে?
তর্ক করবে?
কে নেই, আমি তো জানি উলু উলু গাছ না এটা কে।
হ্যাঁ, আর কে কেসে গাছ এরকম হবে কেন? তার পাতা পাতা সরু হবে।
সে আরো সেই সরু মতন হবে।
তাহলে কি
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাছ নিয়ে গন্ডগোল বেঁধে গেছে। তো বলছে যে এইটা কেসে গাছ, আর আর একটা কি বললো, উলু গাছ।
উলু।
তো সবাই দেখো, কমেন্ট করে জানাও এটা কি গাছ। আর সামনে দেখতে পাচ্ছেন সেই যে পানের বরজ, পান চাষ করা হয়।
এই
তো গ্রামের পরিবেশ দেখতে পাচ্ছেন, চারিদিকে ধান লাগানো, আর সেই দূরে আছে উচ্ছে গাছ, উচ্ছে বাগান চাষ করা। চারিদিকে শুধু গাছপালা, দেশের বাড়ি যেমনই মানে দেশে পাড়া গাছ যেমনই হয় তেমনই। আর যে গাছটা নিয়ে তর্কতর্কি হচ্ছিল সেই গাছটা এই যে এখানে প্রচুর রয়েছে। আর যে সেই দূরে তাল গাছ, একটা অনেকগুলো তাল ধরে আছে। তো খুব সুন্দর মনোরম পরিবেশ লাগছে। আর আমাদের সব লোকজন এই যে দাঁড়িয়ে আছে, কিছু লোক আসছে, এখনো জাল আনতে বাকি আছে। তো জাল টানলে আমরা মাছ ধরতে নামবো। এই যে আমাদের জাল এসে গেছে, আর পালা তুলতে লেগে গেছে।
এই দ্বীপে বসবাস করার জন্য লোক যাচ্ছে না। মোদী সরকার এইটার এই পরিকল্পনা করে এটা চালু করে ওই সেই
এখন পালা ফালা তুলে জাল ফেলা হবে।
আমরা যাবো নাকি?
দ্বীপে লোক পাঠাবে।
ওই শালা ঝপঝপ লাভ মারতে।
এ তুই অত জোরে লাম মেরেছিস, তোর পালা ফুটে।
এখানে লাভো না, হ্যাঁ টানা দেবো তো।
হ্যাঁ, অত জোরে কেউ লাম মারে? পালা নেই?
ওইখানে ধরি তো
তাই এগুলো কি তুলছিস পালা?
এই নেই, এই কি জানে
ওইখানে নেই।
এই এই খেজুর পালা আছে, দেখা যায় না? খেজুর কাঁটা,
আর ওই খেজুর কাঁটা দাঁটা যদি ইয়ে পড়ে যায়,
খেজুর কাঁটা, খেজুর কাঁটা পড়তে পারে তো, লাভ মারবি না।
দুই বাপ বেটা লেগে গেছে পালা তুলতে।
আসো আসো,
নাও জাল ফেলো।
ফেলতে টানার মধ্যে বলছি
তো জাল টানা শুরু করে দিয়েছে, এখন দেখা যাক কি হয়।
এই যে
ঘা দে ঘা দে।
পালা থাকলে তুলে দেবে। মাছ কিন্তু কামখা মারবে, সাইড মেরে যাবে।
এর ভিতরে মাছ আছে?
হুম হুম, ঘাসের মধ্যে তো মাছ ঢুকে থাকে।
এর ভিতরে মাছ আছে? দেখা যাক কি হয়।
বেজো বেজো তাহলে আমি পালা আছে কি দেখে নিবি।
এখন জাল টানা হচ্ছে।
বাচ্চা দেখবি, পালা একটু প্রচুর হয়ে যাবে।
ওটা কি?
তো একটাই মাছ পড়েছে প্রথম খেপে, আর পালা পড়ে ভর্তি হয়ে গেছে। কাতলা মাছ নাকি?
হুম, কাতলা বাচ্চা, কাতলা বাচ্চা।
একটা টেম্পু পড়েছিল, তা সে মোটামুটি পালিয়েছে।
এক্ষুনি খাবার দিলে এটা এটা ফাঁকা করে দিলাম, বুঝলে তো?
এখন মাছ ধরার জন্যে কি জাল পাতাচ্ছে এটা?
পাল্লা
ফাঁস জাল পাতা হচ্ছে, কারণ অতিরিক্ত পালা পুকুরে, তার জন্য খেবলা জাল ফেলা যাচ্ছে না, তার জন্য ফাঁস জাল মাঝখান থেকে পেতে দুই দিক থেকে ঘা দেওয়া হবে। তো পাতা ফাঁস জাল আমাদের পাতা প্রায় মিডিল পর্যন্ত এসে গেছে। আর পুকুরে দেখতে পাচ্ছেন কঞ্চি ভর্তি, আমাদের জেলে সেই দাঁড়িয়ে আছে, কোনো জায়গা ফাঁকা নেই বলে জাল ফেলতে পারছে না, তার জন্য এই ফাঁস জালটা পাতা হচ্ছে। পাতা হয়ে গেলেই ঘা দেওয়া হবে। তো এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে জাল এপার থেকে ওপারে দেওয়া, আর এই যে ঘা দেওয়া শুরু হয়ে গিয়েছে। আর আমাদের সুজিত দা সেই রেডি হচ্ছে ঘা দেবে বলে, ও লাফছে ওই দিক থেকে ঘা দিয়ে দিয়ে আসবে, আর এরা এই দিক থেকে ঘা দিচ্ছে। এ পড়েছে জাল, হচ্ছে কি এ ইয়ে করে নিয়ে চলে যাচ্ছে, এই পারটা পড়েছে, এই পারটা। লাভো তাড়াতাড়ি, ঘা দাও।
কি মাছ?
কি মাছ পড়েছে?
এটা আছে বাটা, বাটা না মির্গে? বাটা, বাটা না, বাটা মাছ, বাটা।
চলে গেছে। এ গজি ব্যাগটা নিয়ে আয়। এ গজি মাছ পড়েছে বড় বাটা।
এই ব্যাগ না পালিয়ে যাবে।
ব্যাগটা দাও, ব্যাগটা।
দেখি আবার ওখানে যাবে কেন? এখানে এখানে জায়গা ভালো আছে, এখানে
এই ব্যাগ এখানে নিয়ে এসো।
ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে এসো।
এই তো তেলাপিয়া না মনোপিয়া পড়েছে,
হ্যাঁ তো এই এইখানে এই এই জায়গা,
এইখানে আনো, এখানে পরিষ্কার আছে।
হ্যাঁ ওইদিকে ওইদিকে দাঁড়াও, এইদিকে মুখ করো। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে ব্যাগ নিয়ে।
তোলাই এসছে বুঝলে মেসো?
হ্যাঁ তোলা এসছে।
ও যা হচ্ছে না, ও
ওই তো মনোপিয়া পড়ে যাক।
এ কি করবো, ছেড়ে দেবো?
না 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 ছাড়বে পরে নিয়ে আসবে খাবার।
দেখ খাওয়ার জন্য এটা না, ইয়ে এটা ছাড়া যাবে না।
হ্যাঁ ও তো
সবে মাছ আসছিলাম, খাওয়া শুরু করেনি।
হোক যাও, সেই ওরকম হোক দিন দু চারটে করে হয়ে গেলে তো।
এই
ওই একটা ট্যাংরা মাছ, এই ওই ওই।
আর দেখতে পাচ্ছেন এখন বিশাল বড় একটা সারা মোটামুটি আমাদের ভাগানো হয়েছে, মেরে এই যে জল গরম করে এখন পালক ছাড়ানো হচ্ছে।
ব্যাস। বাবারে, দাদা জায়গা দেবে তো,
বিশাল বড়, চার কেজি সাড়ে চার কেজি ওয়েট হবে।
বস্তা দাও, ঝামেলা পড়েছে।
দিদি নরম হোক গরম হোক, মাংস কিন্তু সলিড আছে।
যাই বলি বলে মাংস ভালো সলিড আছে।
তো বন্ধুরা ভিডিও এখানে শেষ করলাম। আর যে মাছগুলো ধরেছিলাম বড় বড় মাছ, তো সেইগুলো মোটামুটি আপনাদের দেখাতে পারলাম না, খেয়াল ছিল না, তো ভিডিও করতে পরে আর খেয়াল ছিল না, আর সেই জন্য মাছগুলো দেখাতে পারিনি। আর যে মুরগিটা কাটা হচ্ছিল দেখলেন, ওটা মোটামুটি সাড়ে তিন থেকে চার কেজি ওয়েটের মুরগি ছিল, তো ওটাও রান্না হয়েছে আর মাছের ঝোলও হয়েছে। তো এই কারণে ভিডিও বানাতে পারিনি, কারণ আমি রান্না করছিলাম, তো রান্না করতে করতে ভুলে গেছিলাম পরের ভিডিওগুলো করতে। তো যাই হোক বন্ধুরা, আর বাড়ালাম না, এখানে ভিডিও শেষ করলাম। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন নতুন বন্ধুরা, তারা পেজটিকে সবাই ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যারা আমার নতুন বন্ধুরা দেখছো, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার যে নতুন নতুন যে বন্ধুরা যে আমার ইউটিউবে ভিডিও দেখছো, বেশিরভাগ আমার যে ভিউজ থেকে একশো পার্সেন্ট বন্ধুর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট বন্ধুরা সাবস্ক্রাইব করছেন, আর বাকি এইট্টি পার্সেন্ট বন্ধুরা সাবস্ক্রাইব করছেন না, জানি না কেন। তো বন্ধুরা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং তাহলে মোটামুটি ভিডিও করতে ভালো লাগে। তো বহুত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিও এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো জায়গা, অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার টাটা।